ওই বাড়িতে এখন আমার ফুপি দখল করে বসে আছে। আমার আম্মু যখন কারাগারে ছিল তখন আমি আর আমার ভাই মিলে দুই তিনবার ওই বাড়ির সামনে গিয়ে দাঁড়াইছিলাম যে ফুপি দরজা খুলো, যদি এটা তোমাদেরও বাড়ি হয় আমাদের তো ঢোকার অধিকার আছে, কারণ আমরা তোমার ভাইয়ের ছেলে, আর এটা আমার মার বাড়ি হোক আমার বাবার বাড়ি হোক আমাদের তো ঢোকার অধিকার আছে, আমাদেরকে ঢুকতে দাও। উনি দরজাই খুলে না, বলে যে না এটা তোমার বাবার বাড়িও না মায়ের বাড়িও না, তোমার দাদার বাড়ি। আমি বলি দাদার বাড়ি হইলেও তো ঢোকার অধিকার আছে, ঢুকতে দাও। তাও আমাদেরকে ঢুকতে দেয় না। ওই গেটের সামনে আমরা বসেছিলাম, তাও ঢুকতে দেয় নাই। আসসালামু আলাইকুম, আমার নাম মিথিলা রহমান, আমার বাবার নাম মোস্তাফিজুর রহমান, আমার মায়ের নাম মনিকা আক্তার। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি এই বিচারের জন্য যে আমাদের রাঙামাটির বাড়ি আমার মা বিক্রি করেছে, ওই টাকা নিয়ে বিএনপির লোকজন চাঁদা চাইছে, আমার মা চাঁদা না দেওয়া এলাকার মানুষদেরকে আমার মার বিরুদ্ধে ক্ষিপ্ত করে ওনারা মব সৃষ্টি করছে, আমাদেরকে মেরে ফেলবে এই উদ্দেশ্যে। এমনকি আমার ফুপিকে ওই বাসায় ঢুকে ঢুকাই দিছে। আমার বাবা নয় মাস ধরে জেলে আছে আওয়ামী লীগ বলে, আমার ফুপির আমার বাবাকেও ঢুকাই রাখছে যাতে ওনারা আমাদের বাড়ি দখল করতে পারে। আমার মাকেও এই মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগ বলে বিএনপির লোকজন আমার মাকেও জেলে ঢুকাইছিল। আমার মা দুই মাস ধরে ছিল, আমি অনেক কষ্টে হাইকোর্ট থেকে জামিন নিয়ে আমার মাকে বের করে আনছি। যদি আমার মাকে আর কিছুক্ষণ ওই জায়গায় রাখতাম, লোকজন আবার মব সৃষ্টি করে আমার মাকে মারধর করতে, জন্য আমি তাড়াতাড়ি করে আমার মাকে নিয়ে আসছি ওই জায়গা থেকে। এখন এই দাবিতেই আমরা আছি যে বিএনপির লোকজন আমার মার কাছে চাঁদা চাইছে ওনারা যেন পদত্যাগ করে। আর এই দুই মাস যে আমাদেরকে হেনস্থা করলো, তারপর ওই বাড়িতে আমাদের বাড়ি বিক্রির টাকাও ছিল, এগুলো কোথায় গেল? এগুলো আমাদেরকে দেওয়ার জন্য আর আমাদের বাড়ি আমাদেরকে ফিরাই দেওয়ার জন্য।
মানে কিসের টাকা ছিল বাড়িতে?
আমাদের ওই বাড়ি বিক্রির টাকা ছিল দশ লাখ।
কত টাকা ছিল? বাড়িতে দশ লাখ টাকা ছিল, সেগুলো ওরা নিয়ে গেছে।
জি জি, জায়গার উপর আমার আম্মুই বাড়ি তৈরি করছে। ওই জায়গাটা আমার প্রথমে দাদা ছিল, ওই ওই অনুযায়ী আমার বাবা পাইছে ওই জায়গাটা, তখন আমার বাবা আমার মাকে লিখে দিছে।
এখন তোমার বাবার আহ, মুক্তি সম্পর্কে কিছু আহ, মানে তোমাদের দাবি দেওয়া আছে কিনা?
হ্যাঁ জি, আমার বাবা নয় মাস ধরে জেলে,
উনিও তো জেলে আছে, তোমার বাবা জেলে আছে, তার তার কি তোমরা কি মুক্তি চাচ্ছ?
মিথ্যা মামলা দিয়ে আমার বাবাকেও জেলে ঢুকাই রাখছে আমার ফুপিরা।
দিয়েছেন এখানে তোমরা কি তা- তোমরা কি তা- তোমাদের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করতেছো যে তোমার বাবার মুক্তি হোক?
না, আমি আমার বাবাকেও বের করার চেষ্টা করছি। আমার বাবাকে আমার ফুপিরা অনেক ভুলভাল বুঝাইছে, আমার বাবাকে আমার ফুপিরা ষড়যন্ত্র করে ঢুকাইছে। এজন্য আমার বাবা বিশ্বাস করতেছে না যে আমার ফুপিরা আমার বাবাকে ঢুকাইছে। আমার বাবা এখন বিশ্বাস করতেছে না, আমাদের উপর বিশ্বাস করতেছে না যে আমরা আব্বুকে বের করব, কারণ আমার আম্মুর সাথে তো আমার আব্বুর রিলেশন নাই। এখন আব্বু ভাবতেছে কি যে আমার আম্মু হয়তো আব্বুকে ঢুকাইছে, হ্যান এগুলো ভাবতেছে, আমার আব্বু ভুল ভাবতেছে। আমি অনেকবার চেষ্টা করছি আমার বাবাকে ওকালতনামা পাঠানো, আমার আব্বু সিগনেচার করে না। এই কারণে যে আমাদের রাঙামাটিতে একটা বাড়ি আছে, ওই বাড়িটা আমি আর আমার মা মিলে বিক্রি করতে গেছি, তখন বিএনপির লোকজন আমার মার কাছে চাঁদা চাইছে। আমার মা চাঁদা না দেওয়া এলাকার মানুষদেরকে আমার মার বিরুদ্ধে ক্ষিপ্ত করে আমাদেরকে মেরে ফেলার ষড়যন্ত্র করছিল, ওনারা মব সৃষ্টি করছে। তখন আমি ট্রিপল নাইনে কল দিয়ে তারপর পুলিশ ডেকে আনছি। তখন ওনারা আমাদেরকে ওখান থেকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে। তখন বিএনপির লোকজন আর কোনো উপায় না পেয়ে তখন গিয়ে আমার মার নামে মিথ্যা মামলা দিছে, দিয়ে বলছে যে উনি আওয়ামী লীগের লোক, উনি আমার স্বর্ণের চেন চুরি করছে, এগুলা বলে আমার মার নামে মিথ্যা মামলা দিয়ে আমার মাকে দুই মাস ধরে জেলে ঢুকাই রাখছিল। আমার আম্মুকে আমি অনেক কষ্টে হাইকোর্ট থেকে জামিন নিয়ে তারপর আম্মুকে নিয়ে আসছি রাঙামাটি থেকে। ওইখানে যদি আর কিছুক্ষণ আমার মাকে রাখতাম তাহলে আমার আম্মুকে ওই জায়গায় আবার মব সৃষ্টি করে আম্মুকে মারার ষড়যন্ত্র করছিল ওনারা। ওই জায়গা ওই জায়গা নিয়ে আমার ফুপি এবং আমার চাচুরও ষড়যন্ত্র আছে, কারণ আমার বাবাকে ওনারা নয় মাস ধরে ঢুকাই রাখছে যাতে আমার ওই বাড়ি দখল করতে পারে। ওই বাড়িটা আমার মায়ের নামে এখন।
আপনার আম্মু বলছে যে আপনার আম্মুকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, নাকি চল্লিশ পঞ্চাশ জন নিয়ে মিটিং করছিল আওয়ামী লীগের, এটা কত, এটা এটা কেন বলছে?
জি জি, বাসায় তখন কেউই ছিল না, আমরাই ছিলাম। আমার ফুপি রাতের বেলা ঢুকছে বাসায়, আমার ফুপিকে রাতেও আমি রাখতে রাখছি ওই বাসাতে। তখন ওনারা আমার ফুপি সকালবেলা চিল্লা চিল্লি শুরু করে দিছে, আমাদেরকে বাহির থেকে গেট লাগিয়ে দিয়ে তখন চিল্লা চিল্লি শুরু করছে বাঁচাও বাঁচাও বলে। তখন এলাকার মানুষ দৌড়ায় আসছে।
তাদের কাছে তাদের কাছে কি প্রমাণ আছে?
আমাদের কাছে সবকিছু প্রমাণ আছে যে আমার ফুপি নাটক করছে এগুলা, আমরা সব ভিডিও করে রাখছি।
আর চাঁদা দাবি করছে কারা?
চাঁদা বিএনপির লোকজন দাবি করছে দশ লাখ।
ক টাকা দাবি করছে? এগুলো কারা চেনেন?
জি, সুজন, সুমন, বাচ্চু, পারুলি, তারপর নাম না জানা আরো অনেকেই আছে, ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে।
এদের এদের পদবিটা একটু বলেন, এদের পদবিটা একটু বলেন।
জি,
এরা কি
কে কোন পদে আছে
পদ আমি পদ আমি এত কিছু জানি না।
পদে আছে, কি পদে আছে? তারা কি তারা কি বিএনপির নেতাকর্মী?
জি জি,
উল্লেখ, নাম উল্লেখ করে বলেন।
পারুলি।